কি পেট ভরে নাই? আর খেতে হবে? এই যে খাবার তো শেষ, সব তোমরা খেয়ে ফেললা। এই যে ও খাইছে, ওই চিকন আলী খাইছে, চিকন আলী, চিকন আলী, তুই তো মোটা হস না, তোর তো খাওয়াই। এই যে আরেকজন ভিতরে শুয়ে আছে, খায় রেস্টে আছে। কি পেট ভরে নাই? হ্যাঁ, আরও খাবার দিব, দিব আর খাবার, পেট ভরে নাই, আবার দিব কালকে ইনশাল্লাহ। হ্যাঁ, তোদের জন্য চাউল নিয়ে আসছি আমি কিনা, শুধু তোদেরকে খাবার দেওয়ার জন্য, ঠিক আছে? ওকে, দোয়া করিস যেন তোদেরকে খাওয়াইতে পারি, আল্লাহ পাক যেন আমাকে রিজিক বাড়ায় দেয়, আমাকে যেন অর্থ সম্পদ দেয় তোদেরকে খাওয়া মানে খাওয়ানোর জন্য, ঠিক আছে? দোয়া করবে আমার জন্য, হ্যাঁ, মন থেকে দোয়া করবে আল্লাহর কাছে, হ্যাঁ, ঠিক আছে। আসলে যারা বোবা প্রাণীকে ভালোবাসেন, আমি মনে করি এটা অনেক ভালো লোক। আমার দিয়ে আমি বলতেছি না, আপনারা কেউ নেগেটিভ মনে করবেন না, ঠিক আছে? কারণ এরা তো অসহায় প্রাণী, ঠিক আছে? বোবা প্রাণীকে আপনি ভালোবাসবেন, আপনাকে আল্লাহ ভালোবাসবে, ঠিক আছে? সহি হাদিস ভাই, ঠিক আছে? কারণ ওরা প্রাণী। এই যে দেখেন, যুদ্ধ শুরু হয়েছে।